পিছাও। একটা ভন্ডর মুখোশ খুলে দেই।
হ্যাঁ, খুলে দেন।
এই, খাইলে ভিডিও করুন, দূরে রাখতে পারেন, সমস্যা নাই।
জুয়েল ভন্ড কিনা জানিনা, তবে জুয়েল হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। এটার বাস্তব একটা প্রমাণ দিই। এই যে দেখো বইটা, একটু ভালো করে দেখো, তাহলে দেখলে বুঝতে পারবা। ও যে প্রতিহিংসা পরায়ণ, এটার আমি প্রমাণ দিয়ে দিতেছি। বাম হাতে একটা ধর্মীয় বই এন্ড ডান হাতে দেখা যাইতেছে চুদলিং পং। বুঝতে পারতেছেন?
জি।
ও প্রতিহিংসা পরায়ণ। ইসলাম এটা শিখায় নাই যে এক হাত দিয়ে তুমি মানুষের সমালোচনা করবা, আরেক হাত দিয়ে তুমি ধর্মীয় বই রাখবা, মুইত্তা পানি নাই কিনা সন্দেহ। ঠিক আছে? পরিবার শিখায়। একটা বই ধর্মীয় বই হইলে সেটা তো বাম হাতে রাখার প্রশ্নই আসে না। এখন দেখো, সে এটা চুদলিং পং বুঝাইতেছে, আর এটা বুঝাইতেছে ডান হাতে। ভালো করে দেখো, অনেকে আবার ক্যামেরা উল্টা দেখা যায়। ওর ক্যামেরা কিন্তু সেলফি ক্যামেরার ভিডিও না, বুঝছো?
ঠিক আছে।
চুদলিং পং করে দিলাম। Thank you.
Thank you.
Yes. ধন্যবাদ।